আরে ভাই ওই মাথার তেজ যায় কি তোর চল্লিশ টাকা ভাড়া হয় বেটা? টাকা কি ব্যাকি তোর দিয়া দিম বেটা? মাঝে মাঝে বিশ টাকা দেওয়া হয়, মাঝে মাঝে ত্রিশ টাকা, দশ টাকা দিয়ে খুশি হইয়া বেশি। এই জায়গায় তুই বেটা চল্লিশ টাকা চাও বেটা, টাকাটা কি তোর চাইলে দিয়ে দিতে হইবে? এই যে যে সিট বানাইছো বেটা সোফা সেটের মতন, এই সোফা সেটের উপর বই এমন করে মুসুর দা পুম করে চলে। আর আইয়া পড়ো, I I কও দাও দুইশো দাও তিনশো দাও, ধর বেটা পাকনামি করিস না, রাখ বেটা।
ভাড়া ভাই চল্লিশ টাকাই ভাই, যেটা ভাড়া এটাই তো চাইছি।
ওই বেটা টাকা কি ব্যাক এনে তোরাই দিয়ে দিম বেটা? তোরাই কি সব কামাবি বেটা? টাকা কামাইতে ফাইট যায় বেটা। ধর বেটা ত্রিশ টাকাই রাখ বেটা, আর রাখ বেটা, তুই এত কথা ক কিন দিকে কদি।
কি ইমরান, কি সমস্যা, কি হইছে?
আরে ভাই কই না, ওই মাথার তেজে গাইছি, ওই এখানে চল্লিশ টাকা চাইতেছে, এটা কোনো কথা ভাই? দশটা টাকা বেশি চাইতেছে, এই দশ টাকা কি আসমান তো উড়ে আয় ভাই?
আরে ওরা কষ্ট করে রিক্সা মিক্সা চালায়, দশ টাকা দিবা, সমস্যা কি?
এ ভাই আপনিও তাই ওর পক্ষে লইতেছেন। আরে ভাই কি কইতেছেন, কষ্ট তো আমিও করি ভাই, দশ টাকা অতিরিক্ত দিলে ওরা পরের দিন কবে এটাই ভাড়া।
আরে চশমা পরে ঘোরাফেরা করো, দশটা টাকা বেশি দিতে পারো না, ধরো দিয়া দাও।
ধর ভাই, এ ধর বেটা দশ টাকা বেশি দিলাম তোরে।
ইমরান হনো, আমার তো দুবাইয়ের একটা ভিসা লাগাইতে দিছিলাম, ওই ভিসা তো আমার আয়া পড়ছে বুঝছো। ভালো একটা সুপার শপের ম্যানেজার, শপটা ভালো একটা মালিকের, ভালো বেতন দিব। খুব রিসেন্টলি ফ্লাইট টাইট করে টিকিট কেটটা উড়াল দিমু।
ভাই আপনারা পারানো কখন যে দুবাই যানগা কখন যে আমেরিকা যানগা কিচ্ছু বুঝি না। আমরা যে ভাই বেড়াদার এলাকার মধ্যে পড়ে রয়েছি, আমগোর দিকে কি একটু সুনজর দেওয়ান যায় না? টান টুন দা লয়ে যেতে পারেন না ভাই? ভাই আপনার কাছে এটা আমার আবদার ভাই, আপনি যেভাবে পারেন আমার কিন্তু লয়ে যাবেন ভাই, ছোট ভাই মনে করিয়া।
আমি আগে যাই, যাইয়ে সেটেল হই, সেটেল হয়ে আমি তোমার লেগে ভিসা টিসা রেডি করে জানা মনে, ঠিক আছে?
ভাই আমি কিন্তু অপেক্ষায় থাকবো ভাই।
ঠিক আছে, থাকো জায়গা।
আরে বিদেশি নাম্বার থেকে ফোন আইলো, দেই তো কেডা। হ্যালো,
হ্যালো ইমরান।
ও সোহাগ ভাই ভালো আছেন?
হ ভালো আছি। ওই যে আমি তো কোম্পানিতে জয়েন করছি বুঝছো, এখন কোম্পানি কইতাছে ইমিডিয়েটলি আরেকটা লোক দরকার।
আমার নেন আমার নেন ভাই।
তোমারই আনমু, তোমার নামে একটা ভিসা পাঠাই দিতেছি, ঠিক আছে? তুমি একটু টাকা পয়সা ম্যানেজ কইরা একটু তাড়াতাড়ি আয় পড়ো। হ্যাঁ
ওকে ভাই, ওকে ওকে।
ঠিক আছে।
যাক তাহলে ভাই যাই আমার লিগে একটা ব্যবস্থা করতাছে। ভিসার কপি তো উড়ে নিয়ে এলাম, কিন্তু সোহাগ ভাই যে এত তাড়াতাড়ি আমার ভিসা দিয়ে দিব এটা তো বুঝতে পারি, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে এত টাকা পয়সা কোথা থেকে ম্যানেজ করবো? না কিছু একটা করতে হইব, এমনি হাত পাও গুটায় বয়ে থাকলে চলবো না। কিরে কই যাস? বাইরে যাইতাছি গা বুঝছোস, দোয়ারাইস জায়গা।
কই যাইতেছিস তুই?
আরে ভিসা পাঠাই দিছে সোহাগ ভাই, কোম্পানির ভিসা।
কোনো কিছু করা লাগবো না, খালি বয়ে থাকবো আর মাসে বাংলা টাকায় চার লাখ টাকা পাঠাবো, বুঝিস নাই মামা?
চার লাখ টাকা বেতন, তাহলে আমরাও নিয়ে যা, আমরাও যাই বেড়া। আমি তোর বন্ধু বেড়া, দেশে বেকার ঘুরতেছি, তোর লাগে যাই একসাথে কাম করি।
এখন তুই যদি যাইতে চাস তাহলে আমি যেই সিস্টেমে যাইতেছি এই সিস্টেমে গেলে যাইতে পারবি। মনে কর যে তুই সিকিউরিটি মানে হিসেবে যদি ফার্স্ট টাইম দুই লাখ টাকা দেস তাহলে তোর ভিসা আয় পড়বো হাতে, আর ভিসা এলেই তুই মনে কর যাইতে পারবি।
কিন্তু বন্ধু আমার কাছে তো এখন দুই লাখ টাকা নাই, আমার কাছে এক লাখ টাকা আছে। আমি তোরে এখন এক লাখ টাকা দিতে আসি, আর এক লাখ টাকা আমি তোরে কদিন পরে দেই।
উম তাহলে তুই টাকাটা রেডি রাখ, বিকেলে দেখা করিস, আমি তোর ভিসার ব্যবস্থা করি।
ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করতেছি, তুই কিন্তু মামা আমার একবার নিজের মনে করে দেখবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটু মনে করে ভালো করে দেখিস বন্ধু। ঠিক আছে যা।
কিরে বলো, সারা জীবন কি গরুর ঘাস কাটবি নাকি জীবনে কিছু করবি? আমি যাইতাছি গিয়া, থাক তাহলে।
তুই কই যাইতেছস গা এই কাগজ টাগজ নিয়া?
বাইরে যাইতাছি গিয়া, চার লাখ টাকা বেতন, বইয়া বইয়া।
কি কস মামা, তুই বাইরে যেতেছস গা?
হ্যাঁ
তাইলে আমাদের সাথে নিয়ে যা।
দাঁত বেটা, এটা কি মোয়া না হালুয়া যে পানিতে গিলা খায়া লালি চাবায়া চাবায়া? এটা ভিসা ভিসা। বাইরে যাইতে হইলে কিছু প্রসেস আছে, ওই প্রসেস অনুযায়ী কাজ করলে যাইতে পারবি আমার লগেই। তোর সিকিউরিটি মানি হিসেবে প্রথমে দুই লাখ টাকা দিতে হবো, তাহলে তোর ভিসা হইবো, বুঝছস? এখন কি দুই লাখ টাকা দিতে পারবি তুই সিকিউরিটি মানি হিসেবে?
হ মামা, আমার দুইটা গরু কেনার জন্য দুই লক্ষ টাকা আমি রাখছি, ওই টাকাটা আমি তোদের দিয়ে দিতেছি, তুই আমার বিদেশ লইয়া যা।
তাহলে এক কাজ কর, তুই টাকা পয়সা ম্যানেজ করে দুদিন পরে আমার লগে আমার বাসায় দেখা করিস।
ঠিক আছে, তাইলে আমি টাকা ম্যানেজ কইরা দুই দিন পরে তোর বাসাত নিয়ে আইতাছি। হ্যাঁ, মনে করে লইয়া যাস কিন্তু।
ঠিক আছে। ধর বেটা, তুই কি ব্যাগ নাকি যে মনের বলে তোর থুয়ে যামুগা? যাওয়ার সময় লয়ে যাবো মনে। সবারই ভিসাগুলো রেডি, যাই দেই কে কোথায় আছে। ও রুমান, কিরে কই যাস?
কই যাইতেছি মানে বেটা, আমি তো তোর কাছেই যাইতেছিলাম টাকা লইয়া।
আরে বেটা টাকা রাখ বেটা, তোর ভিসা এ পড়ছে, ভিসাটা দেখ আগে।
বিষয় পড়ছে। ও মাই ও মা, আমার বিষয় আমার ছবি।
তোর ভিসা তাহলে কার ছবি থাকবো? ওই যে দেখ তোর ছবি, পুরো সাহেবের মতন লাগতাছে তোরে।
বন্ধু রে আমি কি কমু, মানুষ তো বিদেশ যাওয়ার লাইগা ঘুরতে ঘুরতে জুতার তলি ক্ষয় করে আলায়, আর তুই আমার একদিনের মধ্যে বিষয়টা ম্যানেজ করে দিলি বন্ধু।
তুই এক কাম কর মামা, তুই ওই সিকিউরিটি মানিটা দে আর বাকি টাকা তাড়াতাড়ি ম্যানেজ কর, দুই ভাই মিললা একসাথে যামুগা।
এই যে বন্ধু তোর টাকা আমি গুন্যা লইছি বুঝছস, তুইও গুন্যা লইতে পারস, সমস্যা নাই। আর বাকি টাকাগুলা তুই আমার যখন ফ্লাইট দিবি তখন ইনস্ট্যান্ট এয়ারপোর্ট বৈশা তোর হাতে বুঝাইয়া দিমু।
ঠিক আছে মামা, থাক তাহলে যাই। এ মোশাররেফ, তোর তো মামা কপাল খুলে গেছে গা, তোর তো আর গরুর ঘাস কাটা লাগবো না।
হ্যাঁ,
আজকে তো সিকিউরিটি মানি লইয়া আমার বাসা যাওয়ার কথা আছিল, তোর কষ্ট করে যাওয়া লাগবো না, আমি চলে আসছি। আর সাথে তোর সুসংবাদ লয়েছি, বিশাল লয়েছি, ধর বেটা।
তুই না আইলে আমি এমনিও যাইতাম টাকা লইয়া।
হ্যাঁ এক কাজ কর, সিকিউরিটি মানিটা দিয়ে দে, আর কয়েকটা ভিসা আছে দিয়ে দেবো, দে তাড়াতাড়ি দে।
আয় আমার সাথে, দবের একটু রাখ।
এই লো মামা।
টাকাও তো রাখছিস ভালো সিন্ধুকের মধ্যে।
হ্যাঁ বাইতে অনেক সময় পানের সাথে করে লইছি।
তাহলে এক কাম কর, তোর ভিসাটা রাখ বুঝছস, আর ডেট পড়লে বাকি টাকাটা দিয়া উড়াল দিমু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
থাক তাহলে।
পোলাটা কত ভালো, বিষয়টা আয়া বাইক দিয়া গেছে। আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হইতে যাইতেছে।
দেখ বিল্লাল, আমারে খেপাইস না কইলাম, আমারে যদি খেপাস তাহলে তোকে গোষ্ঠী হুদ্দা আমি উদ্ধার করে দিমু। তোর ভাই আমার বন্ধু, আর এই বন্ধুত্বের সুযোগ নিয়া তোর ভাই আমার আবেগী মনটা লয়া আমারে ঠকাইছে। তোর ভাই তোর ভাইয়ের ভিসার উপরে আমার একটা চেহারা নিয়ে কাইটটা বয়া কোট প্যান্ট পরাইয়া একটা ছবি বয় দিছে। দেখ দেখছস, আমার জীবনে কলম আমি কোট প্যান্ট পরি নাই, আমার মগজে তখনও কিছু ঢোকে নাই যে এইটা আমার আবেগ লয়া খেলতে আছে। এটা দুই নাম্বার। হুন বিল্লাল, আমার টাকা আগামী এক মাসের মধ্যে আমার বাড়িতে ফেরত দিবি, নাইলে কিন্তু তোকে চোদ্দ গোষ্ঠী রে চাঙ্গুড়াই দিমু। ঠিক আছে, মন থাকবো?
ভাই তো গেছে বিদেশে কয়েক মাসই হয়ে গেল, ভাইয়ের লগে তো আমগো লগে ওরকম ভাবে যোগাযোগ হয় না। যোগাযোগ হইলে ভাইয়ের লগে কথা কইয়া আপনাকে সবার টাকা বুঝাইয়া দিয়ে দিমু।
আ কথাটা যেন মাথার মধ্যে ঢুকা থাকে। যাও।
আরে নতুন নাম্বার কল দেয় কেডা? আরে এটা তো বাংলাদেশি নাম্বার।
হ্যালো ভাই, তুমি কেমন আছাও?
হ্যাঁ ক। হ্যাঁ ভালো আছি, তোকে কি অবস্থা?
আমরা তো আছি, তুমি তো মনে হয় ভালোই আছাও। তোমার লিগে তো আর টেকতে পারতাছি না বাইতে। তুমি যাওয়ার সময় ওই যে মানুষের কাছ তোন ভুয়া ভিসা না ওই যে কি জানি দিয়া টাটুয়া নিয়ে এই যে গেছা হপায় বেড়ার আমার থাবড়ায় রাস্তায় পাইলে। তুমি এই যে ভুল ভাল বুঝাইয়া যে কয়জনের কাছ তোন টাকা পয়সা নিছাও, সবাই টাকা পয়সা দিয়ে আমগোর একটু বাঁচাও, আর নইলে আর কয়দিন পরে আমগো বাইতে আইয়া হামলা দেবে।
ঠিক আছে আমি দিয়ে দিব না, বেতন পাইয়া পাঠাই দিব না।
ঠিক আছে তাহলে দেখো রাহি।
কি ইমরান, কোনো সমস্যা?
হ ভাই একটু সমস্যা। আপনি যখন আমার ভিসাটা দিলেন না, কইলেন যে তাড়াতাড়ি টাকা রেডি করো, আমি ওই ভিসাটার কপি করে আমার অনেক বন্ধু বান্ধবের কইছি, তোকে ভিসা পড়ছে দুবাই থেকে। আর এই দুই নম্বরই করে বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা লইয়া আমি বিদেশ আইছি। এখন ভাই ওই টাকাটার লিগা হামলা দিতেছে, বাড়ি ঘরে হামলা করবো কইতাছে, বুঝছেন? ছোট ভাই একটু আগে ফোন দিল। এখন ভাই আমি বিদেশ আইছি কয়েক মাস ধরে, এখন তো আও আও কিছু বুঝতাছি না, টাকাও তো পাঠানো দরকার, কেমনে টাকা পাঠামু কিচ্ছু বুঝতাছি না ভাই।
তুমি যে কামটা করছো, তুমি তো একটা হিটলারের কাম করে লাইছো। আচ্ছা যাই হোক, এখন তুমি যা করছো তো করছো, এখন থেকে তুমি মাসে মাসে বেতন পাইয়া ওই টাকাগুলা তাকে পরিশোধ করে দিবা। এই বিদেশের মাটি থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সবচাইতে সহজ মাধ্যম হইতাছে এই ট্যাপ ট্যাপ সেন্ড। এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো গেটওয়েতে টাকা পাঠানো খুব সহজ। আর এস এইচ জি এই প্রোমো কোডটা যদি তুমি বসাও তাইলে এই অ্যাপসের থেকে পঁচিশ দেড়হাম বোনাস পাইবা, বুঝছো?
ঠিক আছে ভাই, তাহলে আমি ট্যাপ ট্যাপ দিয়ে টাকা পাঠামু।
ট্যাপ ট্যাপে ট্রান্সফারের কোনো টাকাও কাটে না, সাথে সরকারি প্রণোদনা টু পয়েন্ট ফাইভ পার্সেন্টও পাওয়া যাবে।
ও মুশারেফ ভাই, ইমরান ভাই কি আপনার টাকা পাঠাইছে?
হরে তোর ভাই ফোন দিয়া কইলো কি টাকা পাঠাইছি একদিনের ভিতরে পাওয়া যাবেন, পরে কিছুক্ষণ পরে আয়া পড়ছে। আর তোর ভাই একটা জিনিস, চুর হইলেও ইমানদার আছে।
বিদেশের নামে ইমরান যেই চালাকিটা করেছে, এই ধরনের ঘটনা কারোর সাথে ঘটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।